নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে আকাশটা বেশ মেঘলা, আবার বৃষ্টিও হয়েছে। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কে কী খেলে কমেন্ট করে জানিও। আমি বন্ধুরা আজকে বৃষ্টির ওয়েদার, ইচ্ছা ছিল খিচুড়ি করার, তা খিচুড়ির জায়গায় থাক, ভাবলাম মাছ রয়েছে, মাছের ঝোল ভাতই করি। তাই জন্য একটা সবজি করেছি। এটার মধ্যে বন্ধুরা স্পেশাল জিনিসটা আছে। এটা কি বলো তো, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও, তাও তোমাদের সামনে ভালো করে দেখাই। এই দেখো, এই জিনিসটা দিয়েছি। এটার মধ্যে এই দেখো দানাওয়ালা শিম, এই শিমগুলো দিয়েছি। শিম, আলু, বেগুন, কাঁচা টমেটো। তারপরে স্পেশাল জিনিসটার নাম আমি বলছি না, এটা তোমরা কমেন্ট করে জানাবে। এটা দিয়ে করেছি আর মাছের ঝোল করেছি। তা এসো আমি আমার খাওয়া শুরু করি। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমার যে কলা গাছে মোচা হয়েছিল, মোচাটা কাটা হয়েছে, সেটা কালকে রান্না করব। ইচ্ছা আছে রাতের দিকে খিচুড়ি খাওয়ার। তোমরা কিন্তু বন্ধুরা স্পেশাল জিনিসটার নাম জানাতে ভুলো না। যারা খাও তারা অবশ্যই চিনবে, জানবে। ভেবেছিলাম গতকাল বৃষ্টিটা হবে, তা আমাদের এখানে গতকাল বৃষ্টিটা হয়নি, আজকে হয়েছে। ভালোই বৃষ্টিটা হয়েছে।
এই তরকারিটা বন্ধুরা এই শীতকাল বা এই যে শীতের থেকে বসন্তকাল যখন আসে তখন ভাল লাগে বেশি। কারণ সিমগুলো বেশ পেকে পেকে দানাগুলো বাড়তি হয়ে যায়, তার জন্য। মাছের ঝোল বন্ধুরা, আজকাল লেজ নিইনি। গতকালকে বন্ধুরা আমি এই রুই মাছটা ভাপা করেছিলাম, তা আজকে এই রুই মাছই ঝোল করেছি। কোথাও কোথাও বন্ধুরা আবার শিলাবৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হওয়াতে বেশ ঠান্ডা লাগছে। আমার বন্ধুরা বৃষ্টির ওয়েদারে বা এই মেঘলা ওয়েদারে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। আর নয়তো রুটি চিকেন কষা। দেখি বন্ধুরা দুটোর মধ্যে একটা করবো রাতে।
তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো তোমরা যারা দেখো অনেকেই লাইক করো না, তা প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর শেয়ার করো সবার সাথে। কেমন লাগে অবশ্যই জানাবে। আর আজকে যে খেলাম স্পেশাল জিনিসটা, এটা তোমরা কারা কারা জানো, এটার নাম জানিও। আমি বলবো না, আমি তোমাদের কমেন্টে উত্তর দেব। বৃষ্টির দিন মানে মেঘলা ওয়েদার, এর জন্য যেন ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, ভালোই খেলাম। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। আর আমি আজকে স্পেশাল যে জিনিসটা তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই জানিও যে কী জিনিস এটা। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। Thank you for watching my video. Tata.